মীরসরাইয়ের গ্রামীণ জনপদ থেকে উঠে আসা পাক্ষিক খবরিকার গৌরবোজ্জ্বল রজত জয়ন্তী উদযাপিত। 26শে এপ্রিল শনিবার মীরসরাই উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় আনন্দঘন এই আয়োজন। সভাপতিত্ব করেন পত্রিকার সম্পাদক, কবি ও সাংবাদিক মাহবুব পলাশ। রবীন্দ্রনাথের আনন্দলোকে মঙ্গলালোকে গান দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এরপর পরিবেশিত হয় আবৃত্তি ও দলীয় নৃত্য। শিল্পকলা একাডেমির শিশু শিল্পীদের পরিবেশনা মুগ্ধ করে সবাইকে। আবৃত্তিতে অংশ নেন প্রতাপ বণিক রানা, সুবর্ণা চক্রবর্তী, তনুশ্রী চক্রবর্তী, সাইমা তাবাসসুম সুরাইয়া। সঙ্গীত পরিবেশন করেন উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী সাইদ মাহমুদ, কবি ও শিল্পী রণজিৎ ধর, কবি ও শিল্পী প্রফেসর আখতারুজ্জামান। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মীরসরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী। তিনি তার বক্তব্যে সাংবাদিকদের অধিকার, বৈষম্য এবং দায়িত্ব নিয়ে গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেন।
পাক্ষিক Khabarica সম্পর্কে আমি যতটুকু জেনেছি যে মীরসরাইয়ের যারা আজকে প্রথিতযশা সাংবাদিক, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন বিভিন্ন পত্রিকায়, তাদের অনেকেরই সাংবাদিক জীবনের শুরু হয়েছিল এই Khabarica পত্রিকার মাধ্যমে।
কিন্তু কোনো সাংবাদিক যদি সাংবাদিকতায় থেকে তার লেখালেখির জায়গাটি, তার পেশার জায়গাটি পবিত্রতা নষ্ট করেন, সেখানটায় যদি দলবাজি করে থাকেন, তাহলে আপনি অবশ্যই তার বিরুদ্ধে বলবেন, বলতে পারবেন এবং বলতে হবে জাতির স্বার্থে।
প্রায় সময় আমরা অনুরোধ করলে একটি গান শুনিয়ে দিতেন। ডিসি হিল মাতিয়া আসছেন কয়েকদিন আগে, খুব চমৎকার মানুষ আমাদের প্রফেসর আখতারুজ্জামান।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের Deputy Attorney General Advocate Saifur Rahman, Mirsarai কলেজের সভাপতি প্রফেসর আতিকুল ইসলাম লতিফি, মীরসরাই কলেজের অধ্যক্ষ রেজাউল করিম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এফবিসিসিআই সদস্য জয়নাল হোসেন বাপ্পি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর এম এ গফুর এবং খ্যাতিমান কবি কামরুন রিজু, শবনম ফেরদৌসী, শাহীন ফেরদৌসী, নারায়ণ সরকার, মঈনুদ্দিন চৌধুরী সেলিম ও বাবু সুভাষ সরকার।
রজত জয়ন্তী উপলক্ষে Khabarica কর্তৃক মনোনীত সেরা কবি, সেরা আবৃত্তিকার এবং সুহৃদ পুরস্কার প্রদান করা হয়। The business standard পত্রিকার স্টাফ রিপোর্টার শাহাদাত হোসেন চৌধুরীকে প্রদান করা হয় রজত জয়ন্তী সম্মাননা স্মারক। ভাষার মাসের আবৃত্তি প্রতিযোগিতায় সেরা 10 বিজয়ীদের পুরস্কার এবং সম্মাননাও তুলে দেওয়া হয়। শুভেচ্ছা জানান দুর্বার প্রগতি সংগঠন, শান্তিনীড় ও আদর্শ বন্ধু ফোরাম সহ বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। অনুষ্ঠানের শেষ পর্বে নবনীতা, অবন্তিকা, সাঞ্চিতা ও সারার পরিবেশনায় সঙ্গীত ছড়িয়ে দেয় প্রাণের উচ্ছ্বাস। এইভাবেই আনন্দ আর স্মৃতিময়তার আবরণে শেষ হয় Khabarica রজত জয়ন্তী উৎসব। 25 বছরের ঐতিহ্য নিয়ে Khabarica এগিয়ে চলুক সত্য ও সুন্দরের পথে। Khabarica online report, Mirsarai, Chattogram.